না। এরা একদিনের জন্য আপনার কাছে আসেনি, উপরন্তু আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। আপনি দেখুন, দশ বছর আগে মোদী সরকার দেশে ক্ষমতায় আসার আগে এই মায়েরা দিদিরা যারা আজকে সবাই এসছেন, একবার চোখ বন্ধ করে খালি ভাবুন, দু হাজার চোদ্দ সালের আগে একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা, আজকে সেই সিলিন্ডারের দাম এক হাজার টাকা। দু হাজার চোদ্দ সালে এক কিলো চা পাতার দাম ছিল একশো টাকা, আজকে সেই চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। এক লিটার কেরোসিন তেলের দাম ছিল সতেরো টাকা, আজকে এক লিটার কেরোসিন তেলের দাম পঁচাত্তর টাকা। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল দু টাকা আড়াই টাকা, আজকে একটা ডিমের দাম সাত টাকা। মুগ মুসুরের ডাল ছিল চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আজকে সেখান থেকে মুগ মুসুরের ডাল একশো ষাট টাকা কেজি। আদা ছিল কত, আজকে আদার দাম কত। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে সেই রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। গরিব মায়েরা দিদিরা রান্নার সময় রান্নায় জিরে ব্যবহার করেন, সেই জিরের উপর বিজেপির মোদী সরকার জিএসটি বসিয়েছে আঠেরো শতাংশ। আর বড় লোক আর ধনীদের বাড়িতে থাকে হিরে, সেই হিরের উপর মোদিজি জিএসটি বসিয়েছে শূন্য। এই হচ্ছে বিজেপি সরকারের উদাহরণ। আপনারা দেখুন, সর্ষের তেল, সর্ষের তেল আজ থেকে দশ বছর আগে ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা লিটার। পাতি লেবু একশো আশি টাকা কেজি। দুধ ছিল কুড়ি টাকা লিটার, আজকে পঞ্চান্ন টাকা ষাট টাকা লিটার। বিস্কুটের উপর জিএসটি, বাচ্চার দুধের উপর জিএসটি, জীবনদায়ী ওষুধের উপর জিএসটি। যে ওষুধের দাম ছিল দেড়শো টাকা দুশো টাকা, আজকে সেই ওষুধের দাম বাড়িয়ে ভারতীয় জনতা পার্টির জনবিরোধী গরিব বিরোধী সরকার পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, ষোলোশো টাকা করে দিয়েছে। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি মানুষের সরকার, গরিবের সরকার আপনাকে লক্ষ্মীর ভান্ডার করে প্রতি মাসে এক হাজার টাকার বারোশো টাকা দিয়েছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর জনবিরোধী সরকার আপনাকে বারোশো টাকায় রান্নার গ্যাস দিয়ে আপনার পকেট কেটে সেই টাকা নিয়ে দিল্লিতে চলে গেছে। এই ভোট এদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট, এদেরকে জবাব দেওয়ার ভোট। যারা বাংলার মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, তাদেরকে কড়ায় গন্ডায় জবাব দিয়ে শালবনি থেকে যে কটা ছাই পাশ আর আবর্জনা গড়বেতায় পড়ে রয়েছে তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে তৃণমূলের হাত শক্তিশালী করার ভোট। এই ভোটে আগামী দিন শুধু তৃণমূল বিজেপির লড়াই নয়, বিজেপির নিজের সংকল্পপত্রে বলেছে তারা যদি আবার ক্ষমতায় আসে তাহলে অভিন্ন দেওয়ানি বিধি করে দেশের সংরক্ষণ ব্যবস্থা তুলে দেবে। আজকে হাইকোর্ট সমস্ত ওবিসি কাস্ট সার্টিফিকেট দু হাজার দশের পর আমাদের সরকার যেগুলো ইস্যু করেছিল সব কাস্ট সার্টিফিকেট বলেছে বাতিল হয়ে যাবে। হাইকোর্টের একাংশকে সাথে নিয়ে এই ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষকে যেভাবে বঞ্চিত করে রেখেছে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। দশ দিন আগে প্রধানমন্ত্রী, ভারতবর্ষের দেশের প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা দেশদ্রোহী, তারা দেশ বিরোধী। আমাদের যারা অপমানিত করেছে, কখনো আসামের মুখ্যমন্ত্রী এসে বলছে দুর্গা উৎসব পালন করা যাবে না, কখনো বিজেপির পুরীর প্রার্থী বলছে জগন্নাথ দেব, প্রভু জগন্নাথ মোদিজির ভক্ত, মানে জগন্নাথ দেবের থেকেও বড় হয়ে গেছে দেশের প্রধানমন্ত্রী। কখনো নরেন্দ্র মোদীর সরকার আমাদের মনীষীদের, আমাদের পথপ্রদর্শক, আমাদের সমাজ সংস্কারকদের অপমান করেছে, বাংলাকে লাঞ্ছিত বঞ্চিত করে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা বাংলার পাওনা আটকে রেখেছে। আমরা যখন আপনার একশো দিনের কাজ এবং একশো দিনের অধিকারের টাকা চাইতে দিল্লিতে গেলাম, আমাদের সাথে এখানে আপনাদের বিধায়ক শ্রীকান্ত মাহাতো থেকে শুরু করে ওদিকে বীরবাহা হাঁসদা, দুলাল মুর্মু, উত্তরা সিংহ হাজরা, দেবনাথ হাঁসদা, ওদিকে খগেন মাহাতো থেকে খগেশ্বর মাহাতো থেকে শুরু করে সবাই আমাদের সাথে দিল্লিতে গেছিল। আপনি জানেন তপশিলি জনজাতি একজন মহিলা বীরবাহাকে চুলের মুঠি ধরে টানতে টানতে দিল্লি পুলিশ কৃষি ভবন থেকে বার করে দিয়েছিল। আমাদের কি ভুল ছিল? আমাদের এতটুকুই ভুল যে আমরা গরিব মানুষের অধিকারের টাকা চাইতে গেছি। সেদিনকে সিদ্ধান্ত নিয়েছিলাম যে এই মোদী সরকার মানুষকে যদি ভাতে মারতে চায় আমরা মারতে দেবো না। যতদিন আমাদের সরকার রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সরকার আছে, গরিব মানুষকে কেউ বঞ্চিত করতে পারবে না। আপনাদের তিন বছর ধরে মোদী সরকার যে টাকা আটকে রেখেছিল, আমাদের রাজ্যের তৃণমূলের সরকার ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করেই পশ্চিম মেদিনীপুর জেলায় সাড়ে ছ লক্ষ শ্রমিককে তার অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে ফেব্রুয়ারি মাসে। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের উদাহরণ। আমরা বাংলায় দু কোটি বারো লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিয়েছি। বছরে কত টাকা খরচা করছি? পঁচিশ হাজার কোটি টাকা, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি নয়। মায়েরা বলুন, আপনারা যখন এক বছর আগে আমায় বলেছিলেন যে বাবা একশো দিনের টাকা পাচ্ছি না, বাবা একটু ব্যবস্থা কর, বাবা একশো দিনের টাকা পাচ্ছি না, লক্ষ্মীর ভান্ডার একটু বাড়াতে বল বাবা, ঘর সংসার চলছে না পাঁচশো টাকায়। আজকে এক বছরের মধ্যে আপনারা তৃণমূলকে জিতিয়েছেন পঞ্চায়েতে, নিজের অধিকারকে সামনে রেখে লড়েছেন, ভোট দিয়েছেন, একশো দিনের টাকাও পেয়েছেন, লক্ষ্মীর ভান্ডারও পেয়েছেন, কেউ আটকাতে পারেনি। আমি আর একটা কথা আপনাকে আজকে এই শালবনির মাটি থেকে দিয়ে যাচ্ছি যে আমরা কারোর দয়া দাক্ষিণ্যে বেঁচে নেই। বাংলা এদের কাছে বশ্যতা স্বীকার করবে না, এদের পায়ে ধরবে না, মাথা নত করবে না। ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মহিলা মুখ্যমন্ত্রী। মায়েরা, আপনারা চান আমরা এদের পায়ে গিয়ে পড়ি? আপনারা চান এদের কাছে বশ্যতা স্বীকার করি? আপনারা চান এদের কাছে মেরুদণ্ড বিক্রি করি? আমি আপনাকে বলছি, আমার কথা লিখে রাখুন, এই বিজেপির যা ঔদ্ধত্য অহংকার আর দম্ভ হয়েছে, মানুষ পাঁচ দফায় এদের ঔদ্ধত্য অহংকার আর দম্ভটা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আপনাদের ষষ্ঠ দফায় ভোট আগামী পঁচিশ তারিখ, আপনারা একইভাবে এদের দম্ভ অহংকার ভাঙবেন। আর প্রথম পাঁচ দফায় বাংলায় এদের ঘাড়, মাথা, কোমর, মেরুদণ্ড বাংলার মানুষ ভেঙে দিয়েছে। জঙ্গলমহলের মানুষকে ঝাড়গ্রাম লোকসভা, শালবনী, গড়বেতা, ওদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, মেদিনীপুর, তমলুক আর কাঁথি, এদের হাঁটু আর পাটা ভাঙবে। আর সপ্তম দফায়, শেষ দফায় ভোট আগামী এক তারিখ, আমি রয়েছি, আমার লোকসভায় ভোট, আমি এদের হাত আর কোনোই ভাঙবো। এবং বলো হরি হরি বল, বহিরাগত আর জন বাংলা বিরোধীদের বিসর্জনটা সুনিশ্চিত করব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আপনাকে বঞ্চিত করেছে তো এর জবাব বাংলার মানুষ দেবে। আজকে রামমোহন রায়ের জন্মদিবসে আমি কথা দিয়ে যাচ্ছি, যে রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিল, একজন বাঙালি। এই রামমোহন রায় যদি বাংলার রামমোহন রায় না থাকতো, তাহলে আজকে আমার বাবা বা আপনার বাবা যদি মারা যেতেন, সেই চিতায় ঝাঁপ দিয়ে আমার মাকে বা আপনার মাকে ঝলসে পুড়ে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিলেন একজন বাঙালি। এই পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, বীরসিংহ গ্রাম, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না থাকলে অমিত শাহ, নরেন্দ্র মোদী নিজের নামটাও লিখতে পারতেন না, সইটাও করতে পারতেন না। বাংলা পথ দেখিয়েছে। এই মাটি স্বামী বিবেকানন্দর মাটি। যে স্বামী বিবেকানন্দকে সুকান্ত মজুমদার অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট বলছে, সেই স্বামী বিবেকানন্দ যদি বাংলায় না থাকতো, তাহলে ভারতবর্ষের বিশ্ব ধর্ম সম্মেলনে ভারতবর্ষের নাম উজ্জ্বল করার মতো মনীষী আপনারা খুঁজে পেতেন না। এই বাংলা সেই বাংলা, যে বাংলায় নেতাজি সুভাষচন্দ্র বোস আজাদ হিন্দ ফৌজ তৈরি করে ব্রিটিশদের ভিত নড়িয়ে দিয়েছিল। আর এই বাংলা সেই বাংলা, আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতো, এই শালবনী গড়বেতার মায়েদের ভাইদের সুশান্ত ঘোষের বন্দুক আর বোমের নিচে মাথা নিচু করে বেঁচে থাকতে হতো। পথ দেখিয়েছে বাংলা। বাংলা উত্তরপ্রদেশ নয়, বাংলা গুজরাট নয়, বাংলা মধ্যপ্রদেশ নয়। যারা বাংলার মানুষকে ভাতে মেরেছে, আমি আপনাকে কথা দিচ্ছি মায়েরা, আপনার লক্ষ্মীর ভান্ডার কেউ বন্ধ করবে না, আমাদের গ্যারেন্টি। আর আর একটা কথা আপনাদের দিয়ে দিয়ে যাচ্ছি আজকে সভা শেষ করার আগে, আপনারা যারা বাড়ির জন্য আবেদন নিবেদন করেছেন আপনারা শুনে রাখুন, বাংলায় হারার পর আর দু হাজার সতেরো আঠেরোর আবাস প্লাসের যে তালিকা পঞ্চায়েতগুলো তৈরি করেছিল, এই পঞ্চায়েতের তালিকাগুলো আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম, কিন্তু কেন্দ্রের সরকার, মোদীর সরকার গরিব মানুষের জন্য দশ পয়সা ছাড়েনি। দশ পয়সা। আমি আপনাদের বলছি, এখানে সংবাদ মাধ্যম আছে, ক্যামেরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আমার কথা রেকর্ড করুন। আর বিজেপির নেতাদের বলবো, যদি বুকের পাটা থাকে আর এক বাপের বেটা হন, আপনি মঞ্চ বাঁধুন। দশ বছর মোদি ক্ষমতায় শালবনির জন্য কি করেছে, আর দশ বছর তেরো বছর আমাদের সরকার ক্ষমতায় শালবনি গড়বেতার জন্য কি করেছে। একদিকে আমি থাকবো, একদিকে বিজেপির নেতা থাকবে। তুমি তোমার রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো। ভোকাট্টা করে মাঠের বাইরে যদি না বার করে দিই, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে দশ পয়সার উন্নয়ন দেয়নি, দশ পয়সার আবাস প্রকল্পে বাড়ির জন্য টাকা কেন্দ্রের সরকার দেয়নি। চার বছর হয়ে গেল, দশ পয়সা বলছে হাজার হাজার কোটি টাকা দিয়েছি। আমি প্রধানমন্ত্রীকে বলবো আপনি শ্বেতপত্রটা প্রকাশ করুন, যদি করতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনীতি ছেড়ে দেবে, তৃণমূলের হয়ে কোনোদিন ভোট চাইতে যাবে না, আমি কথা দিচ্ছি। আপনি করে দেখান। বাংলার মানুষকে বঞ্চিত করে রেখে মিথ্যে কথা বলা। আপনি দেখুন মায়েরা, মূল্যবৃদ্ধি ছেড়ে দিন, এই গরিব মানুষের একশো দিনের টাকা কাজ করিয়ে আপনি ভাবতে পারছেন? আপনি পারবেন বাড়িতে কাউকে ছ মাস কাজ করিয়ে ধাক্কা মেরে বার করে দিতে? আমাদের বিবেকে বাঁধবে। কখন করে? যখন মানুষকে এরা দুর্বল ভাবে। কাজ করিয়েছে, কেউ চল্লিশ দিনের কাজ করেছে, কেউ পঞ্চাশ দিনের কাজ করেছে, কেউ ষাট দিনের কাজ করেছে, তারপরে যে টাকা বন্ধ করে রেখেছে। আমি আপনাদের বলবো, যে ভাষায় এরা বোঝে সেই ভাষায় এদের জবাব দেবেন। গণতন্ত্রে শেষ কথা জনতা জনার্দন বলে, দেশের প্রধানমন্ত্রী বলে না, কোনো মুখ্যমন্ত্রী বলে না, কোনো রাষ্ট্রপতি বলে না। আপনি ভাবেন আমার একটা ভোটের দাম কি? আপনি গিয়ে খালি দু নম্বর বোতামটা টিপুন, দেখুন এই দু নম্বরই নেতাগুলোর গালে দুটো করে কষিয়ে থাপ্পড় মারা হবে, দু নম্বর বোতামটা জোরে টেপা মানে।
এদের পতন এদের পতন আসন্ন, কেউ আটকাতে পারবে না। আমি তিন মাস ধরে রাস্তায়, আমি আপনাকে বলছি, আপনি পঁচিশ তারিখ যখন ভোটটা দিতে যাবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে এই নরেন্দ্র মোদীর জনবিরোধী সরকারের মেয়াদ আর খালি দশ দিন। চার তারিখ কেন্দ্রে পরিবর্তন হচ্ছেই, কেউ আটকাতে পারবে না। এবং সেই পরিবর্তনের সরকারে যাতে অগ্রণী ভূমিকা পালন করে বাংলার মানুষ, এটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। আর আমি আর একটা গ্যারেন্টি আপনাদের দিয়ে যাচ্ছি যে এই ঝাড়গ্রাম লোকসভা থেকে কালীপদবাবু জেতার পরে আমি আপনাদের বলছি, তৃণমূল যতদিন ক্ষমতায় আছে এসসি এসটি ওবিসিদের অধিকার আমরা কাটতে দেবো না। আমাদের কথা দিয়ে আমরা কথা দিয়ে যাচ্ছি। তার সাথে আর একটা গ্যারেন্টি শুনে নিন আগে, তারপর হাততালি দেবেন, আগে শুনে নিন। তার সাথে আর একটা গ্যারেন্টি যে কালীপদ সরেন জিতবে, চার তারিখ ফল বেরোবে, তার ছ মাসের মধ্যে আমাদের রাজ্য সরকার যাদের বাড়ির তালিকায় নাম রয়েছে, ঘরের প্রথম কিস্তির টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরের মধ্যে পৌঁছে দেবে, কেউ আটকাতে পারবে না, আমাদের গ্যারেন্টি। আমরা কথা দিয়ে যাচ্ছি। আমরা বলেছিলাম বিনামূল্যে রেশন দেবো, পাচ্ছেন কিনা? আমরা বলেছিলাম স্বাস্থ্যসাথী দেবো, পাচ্ছেন কিনা? কন্যাশ্রী দেবো, পাচ্ছেন কিনা? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কিনা? স্টুডেন্ট ক্রেডিট কার্ড পাচ্ছেন কিনা? আপনি বলুন কি বলেছে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করে দেখায়নি? আমরা যা বলেছি করে দেখিয়েছি। অন্যদিকে জুমলাবাজ বিজেপি বলেছিল পনেরো লাখ টাকা করে দেবো। কতজন পেয়েছো ভাই পনেরো লাখ? কতজন পেয়েছেন? কেউ পেয়েছেন? পনেরোশো টাকা পেয়েছেন? পনেরো পয়সা পেয়েছেন? আপনার অ্যাকাউন্টে মোদিজির পনেরো লাখ ঢোকেনি। মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার প্রতি মাসে ঢুকছে, কন্যাশ্রীর পঁচিশ হাজার ঢুকেছে, রূপশ্রীর পঁচিশ হাজার ঢুকেছে। এটাই পার্থক্য। বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো। আপনি দেখান পাঁচ বছর এই ঝাড়গ্রামে বিজেপি জিতেছিল, বিজেপির কোন নেতা এসে কটা বুথে কটা যুবক যুবতীর হাতে কর্মসংস্থানের নিয়োগপত্র তুলে দিয়েছে? আপনি দেখান, দেখাতে পারবেন না। কি অবস্থা ছিল আপনি ভাবুন তো। ঝাড়গ্রাম জেলা এই বিধানসভাগুলোর দশ বছর পনেরো বছর আগে তৃণমূল ক্ষমতায় আসার আগে এগারো সালের আগে মানুষ বেরোতে ভয় পেত। আজকে সেখান থেকে সাহস সঞ্চার করে উন্নয়ন শুরু হয়েছে, শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। এই শান্তি যাতে অব্যাহত থাকে। আর আমি আপনাদের বলবো যে তৃণমূল কংগ্রেস আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। মায়েরা আগামী দিন নিজের অধিকারকে সামনে রেখে ভোট দেবেন, আবাসকে সামনে রেখে ভোট দেবেন, লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দেবেন, আর কন্যাশ্রীকে সামনে রেখে ভোট দেবেন। আপনার অধিকার থেকে আপনাকে কেউ বঞ্চিত করতে পারবে না, আমাদের গ্যারেন্টি। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি কিন্তু গরম পড়লেও, তাপমাত্রা বাড়লেও, কষ্ট হলেও, বৃষ্টি পড়লেও ছাতা হাতে বেরিয়ে নিজের ভোটটা দিতে হবে। কারণ এই ভোট আপনাদের অধিকারকে সুরক্ষিত রাখার ভোট। এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট। যারা আপনাদের বঞ্চিত করে রেখেছিল তাদের উচিত শিক্ষা দেওয়ার ভোট। এই ভোট একশো দিনের গরিব মানুষের টাকা যারা আটকে রেখেছিল তাদের শিক্ষা দেওয়ার ভোট। বাংলায় কথায় আছে না, স্যাঁকড়ার ঠুকঠাক কামারের এক ঘা। আপনি এক ঘাড় এক কোপ মারার সুযোগ আগামী পঁচিশ তারিখ পাচ্ছেন। দু নম্বর বোতাম টিপে আমার আমাদের প্রার্থী কালিপদ সরেন, যিনি খেরওয়াল সরেন নামেও পরিচিত, যার কাজের পরিধি বিশাল, তিনি পদ্মশ্রী প্রাপ্ত এবং বাংলার রাজ্য সরকারের সর্বোচ্চ নাগরিক সম্মান বঙ্গবিভূষণ প্রাপ্ত। এই লোকটাকে আগামী দিন জেতাবেন আর ঝাড়গ্রাম লোকসভার বিস্তীর্ণ এলাকাগুলোর সার্বিক উন্নয়নের দায় দায়িত্ব দায়ভার আমি আমার কাঁধে তুলে নিয়ে যাচ্ছি। এবং আমি কথা দিচ্ছি, আজকে এই কথা দিলাম, আগামী দিন আমরা দিল্লির কেন্দ্রের সরকার যদিও পরিবর্তন হবে, আর রাজ্য সরকারই আপনাদের বাড়ির টাকা পৌঁছে দেবে, কেন্দ্রের কাছে আমরা হাত পাতবো না। আমি কথা দিয়ে যাচ্ছি আপনাদের। আপনারা সকলে আগামী দু আগামী পঁচিশ তারিখ মাথা উঁচু করে ভোট দেবেন, আর আমাদের প্রতিনিধিরা আগামী পাঁচ বছর মাথা নিচু করে আপনাদের পরিষেবা দেবে, আমাদের গ্যারেন্টি। এটুকু বলে সকলকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম, অভিনন্দন, জোহার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। জোরে বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।